আমাদের যেটা গ্রুপ হতেখাটি পরিবার আমাদের গ্রুপে আমরা নারী উদ্যোক্তাদের বিভিন্ন প্রাইসিং কিভাবে করবে কিভাবে লাইভ করবেন কিভাবে প্রোডাক্টের ফটোগ্রাফি করবেন কিভাবে পেজ নিয়ে নিয়মিত হবেন পেজকে কিভাবে পরিচালনা করতে হয় পেজে কিভাবে মডারেটর রাখতে হয় বেসিক সমস্ত কিছু আমরা বিনামূল্যে এগুলো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ট্রেনিং করবে হয় এবং এই ট্রেনিংগুলো করলে দেখা যাচ্ছে যে ওই ক্লাসের ভিতরেই দেখা যাচ্ছে যে তারা নিজেদেরকে ইম্প্রুভ করার সুযোগ পায় এটা একটা বিষয় আর যেটা পার্সোনালি যেটা আমি চেষ্টা করি যে আমাদের গ্রুপে বিভিন্ন পেশাজীবী নারীরা আছে তারা ওখানে হিডেন বায়ার ওখানে যারা আসলে পোস্ট করেন নিয়মিত থাকেন বিভিন্ন অ্যাক্টিভিটিসে আসে তাদের দেখা যাচ্ছে যে সবাই অনলাইনে যে ফেক হতে পারে এই ভয়টা আসলে নাই যারা আমাদের গ্রুপ থেকে কেনাকাটা করে তারা মোটামুটি একদম আস্থা রেখে শতভাগ আস্থার সাথে কেনাকাটা করতে পারে এবং আমাদের গ্রুপে বিছানা ঝাড়া ঝাড়ু থেকে ঘর ঝাড়ু দেওয়া ঝাড়ু থেকে শুরু করে সকল রকমের খাবার এবং পোশাক জুতা ব্যাগ এক্সেসারিজ সব ধরনের পণ্য পাওয়া যায় তো এভাবে যদি কেউ মনে করে যে আমি স্টার্টার আমি বুঝতে পারছি না আমার মডার টিম আছেন আমার সাথে আছে একজন আসুক দিনকে আসুক সাদিয়া আসুক আমার টিম আছে আমার তেরো জনের একটা টিম সাদিয়া আসুক তো আমাদের তেরো জনের একটা টিম আছে ওনাদেরকে বিভিন্ন দায়িত্ব ভাগ করে দেওয়া আছে নিউ কামার যারা তাদেরকে ছোটোখাটো ট্রেনিংগুলো দেওয়ার জন্য ওরা কাজ করছে আপনি একটু বলবেন যে আসলে আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কীভাবে যোগাযোগ করবেন আমাদের পরিবার গ্রুপটা গ্রুপটা সেই আপনারা সার্চ করে পরিবার গ্রুপ পেয়ে যাবেন আর সেই গ্রুপের মাধ্যমে হচ্ছে আপনারা অ্যানাউন্সমেন্টে পোস্ট করতে পারেন কিংবা আমরা রেগুলার যে পোস্টগুলো করি আমাদের সাথে সেখান থেকে আমাদের ফেসবুক আইডি পেয়ে যাবেন আমাদের সাথে কথা বলতে পারবেন সেখান থেকে খুব সহজে এবং আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চটা দিয়ে যত সহজ করে তাদের সমস্যার সমাধানগুলো করা যায় এবং আমাদের পেজ প্রমোশন বা পেজ রিলেটেড যে কোনো প্রবলেমেরও হচ্ছে ওয়ার্কশপ করা হয় সেই ওয়ার্কশপগুলোতে হচ্ছে কোশ্চেন তারা রেডি করে নিয়ে আসতে পারে চালে সেখানে পেজ প্রমোশনের বা পেজ রিলেটেড এবং অন্যান্য যে সমস্যাগুলোর যে সমস্যা থাকে বা প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তরগুলো হচ্ছে আমাদের যেই কোর্স যিনি করান সে হচ্ছে সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা মার্কস এন্ড টোগলা দিয়ে সমাধান দেন এর পরবর্তীতে যদি তাদের কোনোভাবে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পার্সোনালি ইনবক্সে তাদের জিনিসগুলো বুঝিয়ে দেই এবং সমাধান দেওয়ার চেষ্টা করি সর্বশেষ বলবেন যে যারা আসলে নারী উদ্যোক্তা হতে চায় কিন্তু মানে সামর্থ্য নাই বা মানে তার চেষ্টা আছে তো তাদের উদ্দেশ্যে আপনাদের কোনো বার্তা আছে কিনা বা তাদের কিছু বলা আসলে সব সময় যে সামHttpContext করতে হবে যেটা অসিনাপু বললেন আর সর্বপ্রথম নিজের উপর বিশ্বাস রাখতে হবে নিজের উপর আস্থা রাখতে হবে এবং খুব স্বল্প কিছু পুঁজি দিয়েও আসলে সাকসেসফুলি বিজনেসটা করা যায় এবং এই লাইনে আসলে আসা যায় সেক্ষেত্রে নিজের উপর ভরসা রেখে অল্প কিছু পুঁজি নিয়ে একটু বুদ্ধি খাটিয়ে ভালো একটা লাইনে বিজনেসটা যদি সে শুরু করতে পারে সে লেগে থাকতে পারে ধৈর্য ধরে পরিশ্রম করতে পারে আস্তে আস্তে সে সেই স্বল্প পুঁজি থেকেই অনেক বড় একটা অ্যামাউন্ট আস্তে সে বিজনেসটা রান করতে পারে এটা আসলে সম্ভব সর্বশেষ কথা যেটা মানে নিজের উপর আস্থা রাখতে হবে এবং ভরসা রেখে ধৈর্য ধরে আগাতে হবে থ্যাংক ইউ